আসসালামু আলাইকুম। ফাজিলপুর রহিম উল্লাহ সাহেবের বাজারে আসছি গরুর বাজার দেখানোর জন্য। তো আজকে তো এমন গরু উঠছে মানুষ হাঁটতে পারতেছে না। দেখেন অনেক লোক, এখনো বেচা কিনা হইতেছে না, শুধু দেখতেছে। তো ইনশাল্লাহ বেচা কিনা হবে, আপনারা পাশে থাকেন। এখন যাচ্ছি ভিতরে, দেখি কি অবস্থা বাজারের। চাই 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 চাই, তোমরা কি অবস্থা বাজারে? চাই মুলাইছিল নে গরু? মুলাইছিল নে না এখনো মুলাই না? কাস্টমার আসতেছে। তো এখন দেখেন বাজারের পরিস্থিতি, দেখেন কি অবস্থা চলে। আইয়েন ভিতরে নিয়ে যায়, ভিতরে ভিতরে। এ কত কত আইয়ের আইয়ের কত হয়েছে কত?
আরে ভাই নিবেন নেই।
এ নানা কত? এ নানা কত বেচছেন কত? 120 নি 120। ঠিক আছে ঠিক আছে, গুরু আস্তে আস্তে লই যান, আস্তে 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 আস্তে। যে পরিস্থিতি মানুষ হাঁটতে পারেন না, মানুষ গরু থেকে মানুষ বেশি, গরুও বেশি, মানুষও বেশি। এখান দিয়ে অনেক গরু চলে চলে। জয়নাল ভাই ইন বেচেন নাকি?
না বেশি
অন বেচেন না কোন? আচ্ছা কাস্টমার নামের, কাস্টমার নামের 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 কাস্টমার অপেক্ষা করেন।
কাস্টমার বেচো
আর এখান দিয়ে সব লাল। মাশাআল্লাহ এমন গরু উঠছে বাজারে জায়গা নাই। দেখা যাবো ভাইয়া। ও তো এখান দিয়ে সব সাদা, এগুলো সব সাদা। অনেক বড় বড় গরু উঠছে আজকে বাজারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওটা বেচে নেই কাকা? ওটা বেচা হয়েছে না? ভালো আছেন না মামা? আনা তো বোর বাজার আছেন কোন?
একটু এখানে ইয়া করে দে।
আপনি কি ব্লগার চলে এসেছে আমাদের ব্লগার, ব্লগার আসছে, ব্লগার
চাই চাই চাই, অনেক বড় বড় গরু এখান দিয়ে আছে।
অনেক বড় বড়। কি অবস্থা, কি অবস্থা ব্লগার?
ফরহাদনগর থেকে আইছে।
ফরহাদাবাদ থেকে আইছেন না? আচ্ছা ঠিক আছে। গরু আনছেন কয়টা আনে?
গরু আনছে 20টা।
20টা আনছেন? তো বেচা হয়েছে না এখনো হয় নাই? না একটু হাঁটি চাই কি অবস্থা থাকে বাজারের। সব সাদা গরু এখান থেকে, সব সাদা। আরে মানুষের তো আটটা আটটা না চাই।
কি অবস্থা?
আছি ভালো আছেন?
আল্লাহ, এমন পরিস্থিতি হয়েছে আজকে বাজারে হাঁটা যান না। ডোনা নিনো গিয়া ডোনা নিনো, সস্তা দান নে। সব লাল মাশাআল্লাহ, এমন গরু উঠছে সবাই দেখার মতো।
ও ভাই শুনাই না কত
আছি ভালো, আছি ভালো আছি। 1,78,000। হ্যাঁ, এটা বিক্রি হয়েছে 1,78,000। 1,78,000 এটা বিক্রি হয়েছে।
2 লাখ 1 লাখ ঠিক আছে।
কত চান ভাইয়া? কাস্টমার আইছিল এটা?
ইনশাল্লাহ আসলো ভাইয়া।
কত চান এটা?
এটা তো 370 চাই।
370।
370।
ও না, গরু ঠিক আছে ভাই, এটা সুন্দর আছে গরু।
370।
এই গরুটা চাইতেছি 370, কিন্তু গরুটা খুব সুন্দর। এখান থেকে ভাইয়া একটু দেখি ভাইয়া। এখন একটু ফাঁক পেলাম, ভিতরে ঢুকতেছি, ভিতরের অবস্থা দেখি। ভিতরে অনেক গরু, মানে হাঁটা জায়গা নাই, সবখানে গরু।
ভাই সম্পত্তি ভাই
আসি ভাইয়া ভালো, জি আসি, ভালো আছেন নে?
হ্যাঁ আছি ইনশাল্লাহ ভালো আছি। গরু খান আগে।
বেচেন নি গরু না বেচেন না?
হ্যাঁ ও বেশি নি ভাই।
আচ্ছা একটু চাই না গরু কি অবস্থা চলে। গরু আর মানুষ, গরু আর মানুষ, এখন হাঁটতে খুব কষ্ট। গ্রাহকরা এখন আসছে বাজারে, এখন থেকে বেচা কিনা স্টার্ট। ভাইয়া একটু দেখি, ভাইয়া একটু দেখা রাস্তার ওর মানুষ কত মানুষ
এটা ছোট আর উর্মু তুলতে হইব।
তুলি তো। চতুর্পাশে শুধু গরু। এখন যাইতেছি ভিতরে, দেখি কি অবস্থা ভিতরের।
কত কত
গুণ বালানো ইয়ে বালানো ইয়ে কি এর ভালো হইলো এগুলো না ভালো।
এক ইয়ে কেন হইল?
অবস্থা বহুত খারাপ চলে, আস্তে আস্তে ভিতরে যাই। কি অবস্থা?
সাংবাদিক এখানে ল্যান্ড করি।
কাস্টমার আইছিলে?
হ্যাঁ, আমার এই গরুটা 1 লাখ টাকা হলে বিক্রি করে দিব। এটা 1 লাখ।
ও কালো, এটা কালোটা। আচ্ছা ঠিক আছে, দেখেন দেখেন।
1 লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার আইওক 1 লাখ। এখন আসলাম ভিতরে, দেখি ভিতরের কি অবস্থা। আর রোডের অবস্থা খুব খারাপ। সব লাল লাল কালা কালা, সব লাল সাদা। আর বসে কি অবস্থা, ভালো আছেন নাই? আপনারা যারা স্কুল কমিটির দায়িত্বে আছিলেন, আপনারা এগুলা সংস্কার করা উচিত ছিল, কারণ এখন গরু উঠছে, এখানে বালু দেওয়া উচিত ছিল বাজারের দিন। তো এইভাবে পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু বিক্রি করে, এটা কিন্তু সমস্যা। আর যারা গরু কিনবে তারা হাঁটা উঠা করতে সমস্যা, আপনারা এটা সংস্কার করা উচিত ছিল। তো এখন দেখেন এখানে পানি কেমন দেখেন। তো এখন হাঁটি হাঁটি ভিতরে যাইতেছি। আস্তে আস্তে আস্তে। কিন্তু মাঠের পরিস্থিতি খুব খারাপ, পানির জন্য আমরা হাঁটা চলা করতে পারতেছি না, এবং গ্রাহকরা এভাবে হাঁটা ওঠা করতেছে আস্তে আস্তে। আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো বাজারটা দেখানোর চেষ্টা করব, যতই কষ্ট হোক আমার।
তোমরা যদি কোনো রকমের দুর্ঘটনা ঘটে, স্কুল কমিটি কিন্তু দায়ী নেই। আমি বারবার বলতেছি,
এখান দিয়ে আছে অনেক,
যদি তোমাদের কারণে কেউ শর্ট হয় কিন্তু স্কুল কমিটি দায়ী নয়।
এখান দিয়ে সবগুলো লাল।
আমাদের মাঠে যারা স্বেচ্ছাসেবক বাহিনী কাজ করতেছে,
এই মারিস না, মারিস না, দাম দাম মারিস না।
একটা গরু হাটে যারা যেতে না পারে, এই মাত্র গরু মাশাআল্লাহ গরু বিক্রি হতেছে।
ভালো আছেন নি?
আমাদের
কি অবস্থা, ভালো আছেন না?
যথেষ্ট গরু আছে, যথেষ্ট গরু দেখতেছি বাজারে, গরু আছে যথেষ্ট, আপনারা হতাশ হবেন না, গরু নিতে পারবেন। তবে দাম তুলনামূলকভাবে খুব বেশি কম নাই। আর গরু প্রত্যেকে যা যা চাহিদা মতো গরু নিতে পারবেন, গরু অভাব নাই। ফাজিলপুর বাজারে যথেষ্ট গরু উঠছে, গরুর জন্য কোনো হায়ুতাস করবেন না, গরু নেওয়ার জন্য প্রত্যেকে আসবেন, দেখবেন, গরু নিতে পারবেন ইনশাল্লাহ। গরুর যত দামের গরুই হোক, ছোট বড় মাঝারি সব ধরনের গরু, ছাগলের জন্য ফাজিলপুর বিখ্যাত বাজার। এখানে গরুর যথেষ্ট চাহিদা আছে, যথেষ্ট কাস্টমারও আছে। শেষ পর্যন্ত গরু নেবেন, কেউ হতাশ হবেন না, গরু নিতে পারবেন। কোরবানির জন্য যারা গরু নিতে চাইতেছেন ফাজিলপুর বাজার থেকে গরু নিতে পারবেন। এখানে সব ধরনের গরু, সবার চাহিদা পূরণ করার মতো গরু আছে ইনশাল্লাহ। ওকে, সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ, সালাম আলাইকুম। পাশের গরুগুলো দেখায় আপনাদেরকে।
সুন্দর সুন্দর গরু
সমস্যা হচ্ছে দেখেন, পানি দেখেন, পানি নিতে সবাই হাঁটিয়ে হাঁটিয়ে চলতেছে বৃষ্টির দিনে।
আপনাদের আপনাদের
দেখেন এখানে স্কুলের পাশে গরুগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে।
নামে কোরবানি দেন। অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে, গরু ক্রয় করতেছে মাশাআল্লাহ, অনেক গরু বিক্রি হতেছে।
দাম বেশি নেই, বেশি চান নাকি? আচ্ছা ঠিকই দেবো দাম, এখন তো বেচা কিনে হইতেছে না, মার্কেটের পরে ঠিকই দেবো।
একটা গরু যেন হাজির ছাড়া যেতে না পারে।
তো এখন কাস্টমার চাইতেছে দাম কমের জন্য, কিন্তু গ্রাহকেরা যারা গরু বেচা কিনা করবো ওনারা চাইতেছে বেশি। তো এখনো দাম চাইতেছে না, দেখা যাক আরো পরে কি হয়। তো এখন আপাতত আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদেরকে আমি আশেপাশের গরুগুলা দেখানোর চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ, এই মাত্র একটা গরু বেচা হয়েছে ৭২,০০০ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখান দিয়ে চালানের গরু আছে, বড় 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 আছে।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা খুব সজাগ থাকবেন, চারিদিকে গরু বিক্রি হতেছে, আপনাদের নিজ নিজ দায়িত্ব কঠোরভাবে
এখান দিয়ে অনেক বড় বড় আছে গরু। তো আসি ভালো আছেন না? তো হাঁটতে হাঁটতে একদম শেষ প্রান্তে চলে আসছি। গরু গরু দেখার জন্য আসলাম এখানে। তো জানতে পারলাম এখানে গরু ঢুকাইতে পাইতেছে না, কারণ জায়গা একদম ফুল, জায়গা আর কোনোখানে খালি নাই।
স্কুল কমিটির পক্ষ থেকে যারা আছেন
দেখেন এখান দিয়ে অনেক বড় বড় গরু, দাম জিজ্ঞেতে পাইতেছি না। কেউ হাঁটলে ছাড়া যাবো না, সব হাঁটিল দিয়ে যাইবো। তো সিপে সাবা দিয়ে আবার ঢুকিয়ে যায়। এখান থেকে কি অবস্থা
যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না ঘটে সেদিকে খেয়াল রাখবেন।
কি অবস্থা, কি গরু আনছেন নে?
আর ক্রেতা ও বিক্রেতা ভাইদের পকেট সাবধান রাখবেন, যার যার পকেট সাবধান রাখবেন, মোবাইল এবং টাকা পয়সা খুব সাবধানে রাখবেন।
দুইটা বেচছেন নে? আর দুইটা নে আছে? আচ্ছা ধৈর্য ধরেন না, কাস্টমার নামের এখন একটু ধৈর্য ধরেন, নামের তো কাস্টমার এখন এখান দিয়ে দেখি, এখান দিয়ে তো
ইনশাল্লাহ।
কত হয়েছে ভাইয়া?
অনেক গরু আছে এখানে দেখেন কত বড় বড়, এখান দিয়ে বড়,
কত ইয়া কালো, এটা কত ভাইয়া? ভাইয়া একটু জোরে বলেন। 1 লাখ।
হাঁটা তো সম্ভব হচ্ছে না, দেখেন কাদা।
স্বেচ্ছাসেবক ভাইরা তোমরা খুব কেয়ারফুল থাকো। গরু বিক্রি হতেছে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু, হাজার হাজার ক্রেতা ভাই এসেছেন দূর দূরান্ত থেকে। আপনাদের পছন্দ মতো চাহিদা মতো গরু কিনতে পারবেন। এসেছেন, খুব সুন্দর দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী বাজার ফাজিলপুর বাজার, ফেনী দক্ষিণ পূর্বাঞ্চলের সেরা বাজার ফাজিলপুর বাজার। কত হচ্ছে ভাইয়া? সাদা কত ভাইয়া? তোমরা একসাথে কত ভাইয়া কেন করে কন?
এই দুইটা আছে কোন ভাইয়ের গরুগুলো অনেক সুন্দর, কত বছর সুন্দর সুন্দর গরু আনছে এই বছর, সুন্দর সুন্দর গরু। এবছর কয়টা আছিল ভাইয়া? 7টা। আর দুইটা আছে, 5টা বেচা হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে। কত বেচছিলেন এটা? 2.10। না গরু ঠিক আছে ভাইয়া, আমার গরু প্রত্যেক বছর সুন্দর আছে।
এই সাধক করবেন তোমরা নিচে নেমে যাও, উপরে কিন্তু কারেন্ট আছে।
এখন এখান দিয়ে ভিতর দিয়ে সিবা দিয়ে ঢুকি,
কোন রকমের যদি দুর্ঘটনা ঘটে আমাদের স্কুল কমিটি নয়, তোমরা নিচে নেমে যাও, এখানে কিন্তু কারেন্ট আছে।
সিবা সাবা দিয়ে ঢুকি রে,
মাশাআল্লাহ বড় ভাই কত হয়েছে সাদা গিয়া ভাইয়া? মাশাআল্লাহ এই মাত্র একটা সাদা গরু বিক্রি হয়েছে মাশাআল্লাহ 1,92,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ গরু মাশাআল্লাহ এই মাত্র একটা নিয়ে যাচ্ছে ওই যে সাদা গরু, মাশাআল্লাহ খুব সুন্দর।
বড় বড় গরু আছে এখানে দেখেন।
দূর দূরান্ত থেকে আসা ক্রেতা ভাইরা আপনারা সুন্দর সুন্দর গরু কিনুন।
এগুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে।
অনেক গরু উঠেছে, হাজার হাজার গরু উঠেছে, হাজার হাজার ক্রেতা ভাইদেরকে দেখা যাইতেছে ঐতিহ্যবাহী ফাজিলপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে খুব সুন্দর
গরু কই কই গনান
ভাইয়া এই দুইজন আছে আর একখান বেশি লাগছি ছিল বাড়ি।
একটা নিয়ে না,
হ্যাঁ ইঞ্জান নিয়ান
আর দুজনে আছে।
এই আর দুজন আছে ভাইয়া, তাও দুজন আড়াই
মাশাআল্লাহ। এই যে আরেকটা আইতেছে সাদা গরু মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আপনাকে রেদওয়ান ভাই খুঁজতেছে,
সালাম।
আসছেন কোথা থেকে?
সনুয়া
রিয়াদ ভাই খুঁজতেছে, খোরশেদ ভাই
সনুয়া থেকে।
ইবগা।
আর এই গরু দুটোটা কি আপনার?
দৃষ্টি আকর্ষণ করে বলতেছে আপনি যেখানে থাকুন
হ্যাঁ?
জি জি,
এটা কত চান?
আপনাকে রিয়াদ ভাই খুঁজতেছে।
এটা কত?
এটা হলো 5.5, এটা 6।
স্কুল গেটে চলে আসুন, স্কুল গেটে, শহীদ মিনারের
এটা 5.5, এটা 6।
জি জি,
এটা আপনার ফার্মের,
পাশে স্কুল গেট।
বরাবর, জি বরাবর, জি হযরত বেলাল।
আপনার বড় বড় ফার্মের। আরে ওইগুলো লালন পালন আপনার ছোট
দূর দূরান্ত থেকে আসা
জি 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 জি
করছেন না?
ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে জানাই
ঠিক আছে, না গরুগুলো তো বড় সড়ো আছে।
জি জি জি।
বাজার কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ ওকে।
দূর দূরান্ত থেকে আসার নামে
ভাই আজ গরু কয়টা বেচ হয়েছে মোট?
আজকে আমার এখানে তো 20টা 25টার মতো হয়ে গেছে আজকে।
25টার মতো বিক্রি হয়েছে?
হ্যাঁ, আমার এখানে 25টার মতো, আরো আছে তো, আরো অনেক আছে।
না ঠিক আছে, আমি এক কাউন্টার জিজ্ঞেস, প্রত্যেক কাউন্টার জিজ্ঞেস করা তো সম্ভব না, মানে আপনার এখানে 25টা হয়েছে। ঠিক আছে ভাইয়া, তো অ্যাকাউন্টে জিজ্ঞেস করলাম 25টার মধ্যে এখানে বেশি হয়েছে, আরো কাউন্টার আছে, আরো ওখানে কাউন্টার আছে। আপনাদেরকে দেখানো শেষ, এখন যাইতেছি সামনের সাইডে।
যারা আছেন দায়িত্ব পালন করতেছেন তারা সহযোগিতা করুন, আপনারা একটু কেয়ারফুল থাকুন।
এই সাইডে অনেক গরু আছে, ছোটখাটো মিলে বড় ছোট সবখান দিয়ে আছে। তো সমস্যা হচ্ছে কাটার কারণে হাঁটতে একটু কষ্ট হয়েছে, কারণ পাবলিক বেশি, গরু বেশি, হাঁটা ওটা বেশি।
নাম কি? নাম কি?
তোমার নাম কি?
সিয়াম।
তোমার গরু আনছো নাকি? না, কিনতে আসি।
গরু কিনতে গেছে,
কিনতে আসছো না বেচতে আসছো?
কিনতে আসছি।
ও এখনো কিনো নাই? আচ্ছা ঠিক আছে, ওকে ভালো। তোমার গরু আছে নাকি? গরু আছে নে? গরু আনছো না বেচবে লাই? কয়টা আনছো? এখান থেকে সবগুলা তোমার? হ্যাঁ
তারা চাইলে মোবাইল আছে, কল দিও।
আচ্ছা ঠিক আছে। এটা কার আপনার নে? কত চান এটা? 3,50,000। না গরু তো বড় সড়ো আছে স্যার।
ভাইয়া ভিডিও দেখি না।
ভাইয়া একটু একটু দেখি। কাস্টমার আসছিল ভাইয়া? কত কত কইছিল? 270 75 বলছিল কোন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। আসি ভালো আছি।
চলেন নে মামা,
হ্যাঁ চলে চলে। গরু কিনছেন নে?
ও কিনলাম মামা, গরু তো কিনতে পারি না।
এখন চান। আচ্ছা চান চান। এখান দিয়ে তিনটা গরু আছে অনেক বড়। এমনি তো যাই নয়, আপাতত এমনি থাকি। আজকে সব ফুল ফুল। কি অবস্থা?
কেমন আছেন ভাইয়া?
আছি ভালো, আছি ভালো।
ভালো আছেন না?
এই ফকের সাবধান, ফকের সাবধান। আইয়ের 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 গুরু আইয়ের। ডোন আজ জানি না, ডোন বেজাল। এ গরু আছে, গরু আছে,
ঠিক আছে, আপনার কাম ঠিক আছে।
গরু আছে, গরু আছে।
এই ভাইয়া লইয়ের লইয়ের ভাইয়া আটটা মারিয়েন না, তুলছি লইছি লইছি। কত বেচছেন মামা? ইয়ে কত? 180। 180 ঠিক আছে, ঠিক আছে, 180 চাই। এটা বিক্রি হয়ে গেল 180, 1,80,000।
সুমন সুমন মোহাম্মদ সুমন
গ্রাম
গোপাল।
1,05,000। হ্যাঁ, এটা 1,05,000। গরু তো অনেক আছে রে। এখানে সবগুলো পানি পানি জমি আছে, তো সবাই কেউ গরু পানির ভিতরে দাঁড়ায় দাঁড়ায় বেচতেছে, আর কেউ উপরে বেচতেছে। লুসেন নে না ভাই, কত? 1,85,000 নি না খালি 85?
95।
ও 95, 95, ঠিক আছে, ঠিক আছে, দেন। 73,500। সামনেরটা 73,500। 31 নে, 31 নে ভাইয়া, 31 নে, 1,30,000। বেচা হয়েছে না ভাইয়া? বেচা হয়েছে নে? কত? হ্যাঁ, 78, 78,000। হ্যাঁ, 78,000। আচ্ছা ঠিক আছে ভাইয়া, কত বেচছেন? কত হয়েছে গিয়ে? 1,88,000। 1,88,000। কোন এটা 1,88,000, 1,88,000।
মা এত কম কা?
ভাইয়া কত হয়েছে ভাইয়া? হ্যাঁ, 69। এটা 69,000। 75,500। দাম কত হয়েছে? 1,20,000 নে, 1,20,000। ইয়া ইয়ে কত মামা? কত হয়েছে ইয়া? 1,10,000 নে, 1,10,000। 72 হয়েছে, এটা 72,000। সাইবুল কত ইয়া? 72 নে, কত? 72,000। গণে 110, 90, 190। এটা হলো 190। ও 190। এ মামা কত হয়েছে? কত হয়েছে ইয়া? 1,10,000 নে, 1,10,000। 1,10,000 নে। হ্যাঁ ঠিক আছে, 1,10,000, ঠিক আছে, ঠিক আছে।
গরু আছে, গরু আছে।
1,00,000। 1,00,000 নে, ইয়া 1,00,000। এটা 83,000।
আছি ভালো আছেন নে ভাই? ইয়ে কত চান? কত বেচছেন? 250 নে, 2,50,000। হ্যাঁ ঠিক আছে।
সাক্ষাৎকার আছে নাকি? 85টা গরু বিক্রি হয়েছে আমার বুথে, এই বুথে।
আপনার এখানে 85টা বিক্রি হয়েছে?
হ্যাঁ, 85টার মতো হয়েছে। জি জি
85টা। তাই ঠিক আছে ভাইয়া, ওকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ সাথে থাকার জন্য। জি, 13টা টেবিল বেচা হয়েছে। জি।
সাই সাই এটা বিক্রি হয়ে গেল 1.5 লাখ টাকা। 170, এটা 170, এটা কত? ও এটা আপনার? আচ্ছা ঠিক আছে, 170। হ্যাঁ গরু কত চান কাকা? 160 নে, 125 লোন, 25। কত দিবেন কোন লাস্ট? কত দিবেন লাস্টে কয় দেন? এ কাকা 30 দিবেন নে? বলে দিয়ে এলান না 30 দিয়ে এলান, 30 দিয়ে এলান, 30 দিলে দিয়ে এলান, দিয়ে এলান, রসে দিয়ে এলান। আর বেশি যাই রস ঠকবেন না। 120, 120। হ্যাঁ সাই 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 কেন সাই ছবি আন সাই। আরে গুরু দেখি না মানছে ইয়ে কত? 1,20,000, 1,20,000 20 ইয়া ইয়ে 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 হচ্ছে 1,93,000 বেচছে না, ইয়ে বেচছে 1,93,000। আর কইছি জিজ্ঞেছি এ মামা ইয়ে কার বেচছেন না? 170 দে খালি 90 ইয়া। আপনি 190 বলবেন, 190 খালি 90 বলে হইতো না। কত কত বলছেন কর না? হয়তো আর একটু বাইরে দিবে দিবেন বিজ্ঞান।
গরু আসছে 22টা, তার মধ্যে অলরেডি আমরা 16টা বিক্রি করে দিছি, আর মাত্র আছে 6টা।
হ্যাঁ হ্যাঁ, আর 6টা আছে,
এটা বড় সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, ছোট সাইজ আছে। তো ইনশাল্লাহ মোটামুটি আমরা বেশি লাভে না, আল্লাহর রহমতে ফাজিলপুর সিদ্দিকী এগ্রো অ্যান্ড ডেইরি সদা সর্বদা জনগণের জন্য এবং যারা গ্রাহক, যারা আল্লাহর রাস্তায় কোরবানি দান করবে তাদের জন্য 5-10 হাজার টাকা ছাড়ে রাখে, সবসময় এটা মাথায় রাখতে হবে।
সীমিত লাভে।
বাজারে আসলে সুলভ মূল্যে সর্বদা আমাদের কাছে পাবেন প্রতি কোরবানিতে, এবং আমাদের খামারে গেলে সিদ্দিকী অ্যাগ্রো অ্যান্ড ডেইরিতে গেলে সব সময় আপনারা সুলভ মূল্যে আপনাদের পশুটি পারবেন এবং সুস্থ সবল পশু পাবেন। আমি এটাই বলতেছি এবং ক্রেতা সাধারণকে বলতেছি, গরুর দাম অত্যন্ত সুলভ মূল্যে আছে। এই যারাই নিয়ে আসছে তারাই তো সবাই প্রত্যেকটা গরুই কিন্তু সুলভ মূল্যে 10 থেকে 20 হাজার টাকা করে কম। তো আপনারা যদি গরু নেওয়ার হয় এখন নিয়ে নেন, হয়তো আগামীকালকে কি ঘটে বলা যায় না, হয়তো কেউ গরু নিবে, কেউ রশি নিবে। তো আজকে কালকের জন্য আর অপেক্ষা করবেন না, দয়া করে নিয়ে নেবেন ফাজিলপুর বাজার থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভিউয়ার্সকে ধন্যবাদ।
ওকে, লইছি লইছি তো, লইছি তো। হয়। কত হয়েছে? কত হয়েছে?
কত?
কত? 26, 1,26,000, 1,26,000।